সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার সময় না থাকায় আমি 4 নম্বর আর 5 নম্বর কাজের উত্তর দিতে পারিনি। তো তোমরা যে উত্তরটা দিয়েছো তার সাথে তোমাদের ধারণা আর আমার ধারণাগুলো তখন মিলিয়ে দেখো সংশোধন হয়েছে কিনা, যাতে তোমরা শিওর হতে পারো তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে। তো কাজ চারে অভিমতগুলোর শ্রেণীকরণ, ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণটা পরে দেখছি। দান করার মাধ্যমে গরিবরা আর্থিকভাবে ভালো জীবনযাপন করতে পারে এবং সমাজের দারিদ্রতা কমে যায়। সবাইকে সাহায্য করলে তারা আমাদের সাহায্য করবে। আল্লাহর উপর ভরসা রাখলে নিরাপদ থাকতে পারবো। দান করলে যাকাত আদায় হয়ে যায়, যা ইসলামে ফরজ। কেউ কাউকে সাহায্য করলে আল্লাহ তাকে সাহায্য করবেন। আল্লাহর উপর ভরসা রাখলে ঈমান শক্তিশালী হয়। আল্লাহকে ভয় করলে বেশি বেশি ইবাদত করা সম্ভব। সৃষ্টি জগতের কল্যাণ, দান করলে সমাজে দারিদ্রতা কমে, পরোপকার করলে সমাজে তার শালীনতা বজায় থাকে। আল্লাহর প্রতি ভরসা রাখলে বোঝা যায় সব দিনই রক্ষা করতে পারেন। এছাড়া তোমরা দেখতে পারো যে লিখে আসা লেখার দরকার নেই, কারণ তুমি পরীক্ষা দিয়েই আসছো মূলত। 5 নম্বরে আছে শিরোনাম। তো আমি তোমাদের প্রতিবেদনের নিয়ম তোমরা উপর দিয়ে দেখিয়ে আমি তোমাদের শিরোনামটার মূল বিষয় বিস্তারিত বর্ণনাটা দেখিয়ে দেবো। উপরের দান কাজগুলো মানুষ যেভাবে ইসলামের বিধিবিধান অনুসারে চর্চা করা। মানুষের যে এখানে একটু টাইটেলটা একটু সাজিয়ে নেবে তোমরা সাজিয়ে লিখেছো নাকি তোমরা একটু তোমরা মনে করে দেখবে। দান করা একটি ফজিলতপূর্ণ কাজ। দানশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা অফুরন্ত নেকি প্রদান করার প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে স্বীয় সম্পদ ব্যয় করে তাদের উপমা একটি শস্য বীজের ন্যায়, তা হতে উৎপন্ন হলো 7টি শীর্ষ, প্রত্যেকটি শীর্ষে 100 শস্য দানা। আল্লাহ যার জন্য আরো বর্ধিত করে দেন। বস্তুত আল্লাহ হচ্ছেন প্রাচুর্য সর্বজ্ঞ। পরোপকার মানুষকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করে। ইহসান বা পরোপকার মহান আল্লাহর একটি গুণ, তাই সৃষ্টিশীল মানুষের মধ্যে তিনি এই গুণটির বিকাশ দেখতে পছন্দ করেন। পরোপকার মানুষের মর্যাদার মাপকাঠি, মানবজাতির শ্রেষ্ঠত্বের পরিচায়ক। আল্লাহ বলেন, তোমরা শ্রেষ্ঠ জাতি, মানবজাতির কল্যাণের জন্য তোমাদের বের করা হয়েছে। তোমরা ভালো কাজের নির্দেশ দেবে এবং মন্দ কাজে বাধা দেবে। সৃষ্টিকুলকে যে ভালোবাসে, তার আদর যত্ন করে, মহান আল্লাহ তাকে ভালোবাসেন। প্রকৃতপক্ষে সৃষ্টিকুলের প্রতি ভালোবাসার উপরই আল্লাহর ভালোবাসা নির্ভর করে, কারণ সমগ্র সৃষ্টি মহান আল্লাহর পরিজন। আল্লাহ তাআলা যা করেন বান্দার ভালোর জন্যই করেন। তিনি আমাদের সব সময় তার উপর ভরসা রাখতে বলেছেন। পৃথিবীতে কারো ওপর ভরসা না রাখলেও আল্লাহর উপর ভরসা রাখতে হবে। দুর্যোগ দেখে আমাদের মনে হয় যেন এর চেয়ে অধিক কষ্ট আর কি আছে। যেমন অতিরিক্ত তাপমাত্রা হলে তা আমরা এখানে আমরা আমরা হবে সহ্য করতে পারে না, তেমনি আখিরাতে হবে মানুষকে আগুন দিয়েই পোড়ানো হবে, যার ইবাদত করবে যারা ইবাদত করবে না যারা। দুর্যোগের সময় আল্লাহর উপর বেশি বেশি ইবাদত করলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদেরকে দুর্যোগ থেকে রক্ষা করতে পারেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তীতে আমরা কোনো পরীক্ষার প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো তোমাদের পরীক্ষাটা কেমন হলো আর তোমাদের ধারণাগুলো সামান্য মিলেছে কিনা তা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে।